দেখলেন তো বড় ভাই, আপনাকে কিরকম গালাগালি করলো? তোরা বোকাচোদা এমন এমন কাজ করিস না, তোদের কাজ দেখে আমার পছন্দ হয় না রে।
কাকা, আমাকে কি মারটা মারলো, মারে পুরো সেটাটা পুরো ভেঙে দিয়েছে। কাকা, আমি আমার মায়ের কাছে যাব, আমাকে বাড়ি দিয়েছে।
এই শালা শিয়ালের বাচ্চা, তোর মায়ের নাম কি?
আমার মায়ের নাম না না নারকেল বেগম।
দাদা, এটা তোমার পুরনো গার্লফ্রেন্ডের ইন্দুরিসাও। তোদেরকে ধরে আনতে বললাম ফুটোকে, আর তোরা তুলে নিয়ে আসলি দুধের বাচ্চাকে। তাহলে কি করবে বড় ভাই, ওকে ছেড়ে দেবো নাকি? তা ওকে রেখে দিয়ে কি করবি তুই? দাদা, আমার মেশিনটা চুষাতাম। চুপলো মাংমানি ভাই। বড় ভাই, 2-3 দিন একে রেখে দিলে হতো না? এর খোঁজে কেউ না কেউ তো আসতো, তাকেই ধরে রেখে দিতাম।
কাকা, আমাকে ছেড়ে দাও কাকা।
কান্না করিস না, চুপ চুপ। হ্যাঁ রে সাদা কুকুর, তোরা যে এই যে দুধের বাচ্চাকে ধরে নিয়ে আসলি, যদি মিডিয়ার লোক জানতে পারে তাহলে আমার মান সম্মানটা কি থাকবে বল? বড় ভাই, তোমার ফোনে এসে কল বাজছে। বাড়ির থেকে ফোন করলো কেন? কথা তো বলেন, কি হয়েছে? হ্যালো, কি গো তুমি কোথায় আছো? তাড়াতাড়ি বাড়ি আসো। কেন, কি হয়েছে বলো?
তোমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমার মেয়েকে ফোন করেছি, মোবাইলও সুইচ অফ।
খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? দেখ ওর বান্ধবী বাড়িতে দেখ। বেশ বেশ, তুই মোবাইল রাখ, আমি তাড়াতাড়ি চললাম। কি ব্যাপার কি বড় ভাই, কি হয়েছে কি? চল চল তাড়াতাড়ি আমাদের বাড়িতে চল, আমার মেয়েকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। কি বলছেন বড় ভাই? তাড়াতাড়ি চ চ, আমাকে বাড়ি চ।
ওরা চলে গিয়েছে, আমি এখানে পালাই।
তোমরা এইখানটায় আমাকে ধরে এনে অনেক অন্যায় করলে।
অন্যায় তো আমরা করেছি তোকে ধরে এনে। তোর বাবা যেই অন্যায়গুলো করে তার কি খবর রাখিস তুই?
কেন, আমার বাবা কি দোষ করেছে?
বল রে, ওর বাপ কি অন্যায় করেছে?
তোমার বাবা যে অন্যায়গুলো করেছে সেই অন্যায়গুলো তোমার সঙ্গে যদি করি না, তোমার হৃৎপিণ্ড পর্যন্ত কেঁপে উঠবে। কেন, কি করেছে আমার বাবা?
তোর বাপ খানকির ছেলে শুয়োরের বাচ্চা, নতুন কোনো মেয়েকে দেখলেই তার জাঙ্গিয়ে খুলে চুমু খাতে চাই। তোর বাপ খানকির ছেলে আমার শাশুড়ি নারকেল বেগমকে 3-4 বছর ধরে কোলে উঠে চি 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 চি। তোর বাপ অসহায় একটা ছেলের বউকে নিয়ে সংসার করছে। তোর বাপ তোর মাকে সবসময় কষ্ট দিচ্ছে। তোকে তো একবার রেপ কেসে ফাঁসিয়েছিল তাই না?
হ্যাঁ।
আমার ঘুম তোর বাবা উড়িয়ে দিয়েছে। কিছুদিন আগে তোদের গ্রামে একটি মেয়ে রেপ হয়েছে, ফকিং বৌদি রেপ হয়ে মার্ডার হয়েছে, সেটাও তোর বাবা করেছে। সেই মেয়েকে নিশ্চয়ই তুই দেখেছিস?
হ্যাঁ দেখেছি, রাস্তায় রেপ হয়ে মার্ডার হয়ে পড়েছিল।
সেটা তোর বাবা শুয়োরের বাচ্চা করেছে।
তুমি মিথ্যা বলছো, তোমার কাছে কি প্রমাণ আছে?
প্রমাণ? প্রমাণ নেই বলে তো তোর বাবা এখনো বেঁচে আছে। প্রমাণ যখনই কেউ দিতে যাচ্ছে তাকেই মার্ডার করে দিচ্ছে তোর বাবা।
আমি বিশ্বাস করি না।
তুই বিশ্বাস করিস না? আজকে তোকে রেপ করে মার্ডার করবো, তাহলে তুই বিশ্বাস করবি।
এরকম করো না প্লিজ, তোমরা আমাকে ছেড়ে দাও।
তোকে ছেড়ে দেবো? তোর বাপ একটা দুধের শিশুকে নিয়ে গিয়ে মার্ডার করার প্ল্যান করছে আর তোকে ছেড়ে দেবো? কে দুধের শিশু? কাকে নিয়ে গিয়ে মার্ডার করার চেষ্টা করছে আমার বাবা?
আমার ভাইকে তোর বাবা মার্ডার করতে চাইছে।
আমি কি করে বিশ্বাস করব যে একটি দুধের শিশুকে আমার বাবা মার্ডার করতে চাইছে?
তোর বাবাকে ফোন কর আর তোর বাবাকে বল আমার ভাইকে যেখানটায় রেখেছে ছেড়ে দিতে বল, না হলে তোকে রেপ করে মার্ডার করবো। চৌরাস্তার মোড়ে বাস ঢুকে খাড়া করে রেখে দেবো তোকে।
ঠিক আছে, আমার হাতে খুলে দাও, আমি ফোন করছি।
ওর হাতটা খুলে দে তো। তোর বাবা শুয়োরের বাচ্চা এমএলএ সাহেবকে ফোনটা লাগা আর আমার ভাইকে ছেড়ে দিতে বল, না হলে তোর পাকানটাকে পুরো গরম করে দেবো। কি হলো, ফোন তুলছে না নাকি?
রিং হচ্ছে।
দেখ গে কার ছায়া তুলে পক পক করছে মাংমানি ভাই।
তুই কি পায়ে নুপুর পরে পুরো পাড়ায় ঘুরে বেড়াস নাকি এই মাংমারানি?
আমাকে কিসের জন্য গাল দিচ্ছ তুমি? হ্যাঁ,
বড় ভাই, তোমার ফোনে এসে। হ্যালো, তুই কোথায় আছিস মা? তুই কোথায় আছিস? বাবা আমাকে দুটো ছেলে তুলে নিয়ে এসেছে আর আমাকে রেপ করার ভয় দেখাচ্ছে।
তোকে ভয় দেখাচ্ছি? তোকে সত্যি সত্যি তোকে রেপ করবো।
কারা রে ওই শুয়োরের বাচ্চাগুলো, কারা রে?
দুটো ছেলে, একটা নাম হচ্ছে কালো কুকুর, একটা নাম হচ্ছে ফুটো।
কালো কুকুর মানে যে আমার কাছে আগে কাজ করতো সে নাকি?
হ্যাঁ বাবা হ্যাঁ, আমার ভাইকে ছেড়ে দিতে বল। বাবা তুমি নাকি ফুটোর ভাইকে ধরে এসেছো, ওকে ছেড়ে দাও, না হলে আমাকে রেপ করে মার্ডার করে দেবে ফুটো।
রেপ করে মার্ডার করে দেবে তোকে বলছে? শুয়োরের বাচ্চা খানকির ছেলেকে এমন করে মারবো না ওকে গাঁড় পর্যন্ত জ্বলে যাবে।
কি বলছে কি?
বাবা তোমরা ওই ছেলেটাকে ছেড়ে দাও, নয়তো আমাকে মেরে ফেলবে। বেশ ঠিক আছে, ছেড়ে দিচ্ছি। বাবা বললো তোমার ভাইকে ছেড়ে দেবে।
ঠিক আছে, ফোনটা কেটে দে।
এইবার আমাকে ছেড়ে দাও।
ছাড়বো ছাড়বো, সময় হোক তারপরে তোকে ছাড়বো।
শালার মাং মারানি, শালার সিরিয়াল মাগি, মাগির পাকানে মনে হচ্ছে চটান করে মেরে দে।
ওগো তুমি আমাকে বকছো কেন সবসময়?
তোরা দুই দুইজন পার্টি বাড়িতে থাকিস, তোর মেয়ে কোথায় গেল কিনা খোঁজ রাখিস না? তোরা কি খাটের উপর শুয়ে শুয়ে তোদের পাকান চুলকাস? বড় ভাই বৌদিকে বলে কোনো লাভ হবে কি? তোদেরও তো দোষ রে, মেয়েটা কোথায় গেল না কে দেখবি না?
আমাদের দোষ নাকি? তুমি দুনিয়া ভরে শত্রুতা করে বেড়াবার, আমাদের দোষ?
তোর মাঙেই এক্ষুনি চটাং করে মারবো, চুপ কর শালা। আরে এই ছোট ধামন, কি কি মারাচ্ছ মাং মারানি, কোথায় ছিলিস তুই? আমি এবার কোথায় থাকবো, বাড়িতেই রয়েছি। বাদাম ভাজতেছিলাম ভাত খাবো বলে। আমি এবার কোথায় থাকবো, বাড়িতেই আছি। তোর মাঙে বাদাম ভাজা ভরে দেবো। আমার কি দোষ, তোমার বিটি কোথায় যায় কি না যায় আমাকে কি বলে দেয় নাকি? বড় ভাই বাড়িতে এত গন্ডগোল না করে যেটা করলে ভালো হয় সেটা করো। তোরা যে ইন্দুরি বাচ্চাকে ধরে নিয়ে আসিস তাকে ছাড়ে দিকে যা। ইন্দুরি বাচ্চা মানে বড় ভাই? আরে গুদমানির ভাই, তোরা যে বাচ্চাকে ধরে নিয়ে যাচ্ছিস তাকে ছেড়ে দিকে যা। চুদির ভাই একটা কাজও ঠিকঠাক করতে পারিস না রে। বড় ভাই তা গালাগালি দিচ্ছ কেন, ভালোভাবে বলতে তো পারো যে ওকে ছেড়ে দিকে। তাহলে গিয়েই ছেড়ে দেবো। আমার চোখের সামনে থেকে দূরে যা আর ছেলেটাকে ছেড়ে দিকে যা। যাচ্ছি বাড়ার বাল আমার। এই পুরা মুখো কি দেখছিস, চল। দূর লেওরা।
মেয়েটার এখন জৈবনটা ফুলে উঠেছে, তোমরা এখনো মেয়েটাকে বিয়ে দিচ্ছ না। যদি মেয়েটার কোনো ক্ষতি হয়ে যায় তখন কি করবে?
ভালো ছেলে পাবো তারপরে তো মেয়েকে বিয়ে দেবো নাকি?
কেলাচুদি নিজে অন্যায় করবে আর আমার মেয়েটা ভুগবে।
এই মাংমারানি, আমি কি অন্যায় করলাম রে?
নিজে নিজে ভালো করে বুঝে দেখো কি অন্যায় করেছো।
তুই ঢেমন মাগি কি বুঝবি আর বল, তোদের তো সংসার চালাতে হয় না, তোরা সংসারে কি মর্যাদা বুঝবি বল? তোরা বান্টু ভর্তি পারলেই পাতিস, আর কিছু তো লাগে না। না তোমরা আমাকে ছেড়ে দাও, তোমার ভাইকে আমার বাবা ছেড়ে দেবে।
তোর বাবা ফকিং বৌদিকে রেপ করলো, রেপ করে মার্ডার করে দিলো, আর এই কাল কুকুরকে রেপ কেসে ফাঁসাইলো, এটা কি হবে?
সেটা আমার কি দোষ, আমি কি করতে পারি? এই এই মাংমারানি, তোর বাবা এমএলএ বিকাশ দত্ত যেই অন্যায়গুলো করেছে তার সাজা ভোগ করবি এখন তুই। হ্যাঁ এটা আবার কেমন কথা, এটা তো সম্পূর্ণ অন্যায়, সম্পূর্ণ জুলুম।
ঠিকই বলেছিস মাংমারানি, তুই মনে হয় একটা কথা জানিস না, বাংলাতে একটা বাক্য আছে।
কি বাক্য আছে?
বাক্যটা হচ্ছে ছেলে অন্যায় করলে বাবাকে ভোগ করতে হয়, কিন্তু এই ক্ষেত্রে কেসটা পুরো রং।
মানে কি বলতে চাইছো তুমি?
মানে তোর বাবা পাপ করেছে আর তুই সাজা ভোগ করবি। কালো কুকুর।
হ্যাঁ বল।
এই মাগিটার বিলাটা ফাটিয়ে দে তো।
এসো আমার চাঙ্গু মাঙ্গু বাকি, আমার কাছে এসো। খবরদার, তুমি আমার গায়ে টাচ করবে না। এই মাংমারানি, তোকে রেপ করবো, তারপরে তোকে বাড়ি পাঠাবো।
তুই যদি ওকে ভালোভাবে লাগাইতে না দিস তাহলে কিন্তু তোকে মার্ডার করবো।
তোমরা এমন করো না আমার সঙ্গে, আমি একজন আইবুড়ো মেয়ে, এরকম করলে আমার বিয়ে হবে না।
এই মাংমারানি, তা আমরা কি করবো? তুই আইবুড়ো হ আর তোর বিয়ে হোক বা না হোক সেটা আমাদের কোনো যায় আসে না। তুই হচ্ছে এমএলএ এর মেয়ে, তোকে নিয়ে শুধু প্রতিশোধ নেবো আর তোর সঙ্গে খেলা করবো। তোকে যদি রেপ না করে ছেড়ে দিই তোর বাবার প্রতি তোর কখনো ঘৃণা আসবে না। তোকে আজকে রেপ করবো, তারপরে তোর বাবার প্রতি তোর ঘৃণা আসবে। কাল কুকুর, দেরি করিস না, তাতে ডাইরেক্ট ভরে দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।